গভীর রাতে নোয়াখালীর সোনাইমুড়িতে এক মাদ্রাসায় ঘটে গেছে এক অবিশ্বাস্য ঘটনা। ঘুমের মধ্যেই এক মাদ্রাসা ছাত্রকে জবাই করে হত্যা করেছে তারই সহপাঠী। পুলিশ তাৎক্ষণিকভাবে অভিযুক্ত ছাত্রকে আটক করেছে। জানা গেছে, ঘটনাটি ঘটেছে উপজেলার সোনাইমুড়ি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসার আবাসিক বিভাগে। নিহত ছাত্রের নাম নাজিম উদ্দিন, সে উপজেলার চাষিরহাট ইউনিয়নের বাসিন্দা। আর আটক ছাত্র আবু সায়েদ ময়মনসিংহ জেলার অধিবাসী। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, দুজনই ওই মাদ্রাসায় পবিত্র কোরআন হিফজ সম্পন্ন করেছে। প্রায় দশ থেকে পনেরো দিন আগে টুপি পরা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। তখন এক শিক্ষক বিষয়টি মীমাংসা করে দেন। তবে সেই ঘটনার জের ধরে ক্ষিপ্ত হয়ে যায় সায়েদ। পরে সে স্থানীয় বাজার থেকে তিনশো টাকা দিয়ে একটি ধারালো ছুরি কিনে আনে। রোববার রাতের ঘটনায় মাদ্রাসার আবাসিক কক্ষে ঘুমিয়েছিল চোদ্দ জন ছাত্র ও একজন শিক্ষক। রাত আড়াইটের দিকে সবাই যখন ঘুমিয়েছিল, তখনই সায়েদ চুপি চুপি উঠে ঘুমন্ত অবস্থায় নাজিমের গলায় ছুরি চালায়। গলার গোঙানির শব্দে ঘুম ভেঙে যায় অন্য ছাত্র ও শিক্ষকের। তারা দ্রুত এগিয়ে এসে দেখতে পান নাজিম রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। অবিলম্বে শিক্ষক দরজা বন্ধ করে অন্যদের নিরাপদে সরিয়ে রাখেন এবং পুলিশে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ছাত্রকে আটক করে এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটি উদ্ধার করে। সিআইডি ও ক্রাইম সিন টিম ঘটনাস্থলে পরিদর্শন করে আলামত সংগ্রহ করেছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সায়েদ তার অপরাধ স্বীকার করেছে। পরে তাকে আইনগত ব্যবস্থার আওতায় আনা হয়েছে।